বনস্পতি রস উত্তমম সুগন্ধাঢ্যম মনোহরমাগ্রহ সর্বদেবানম ধূপং প্রতিগৃহ্যতাম সুপ্রকাশ।
পারবা?
নমো নমঃ। এবার মঙ্গলাচরণ পাঠ আরম্ভ করুন।
ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
এই মাগো, কথা বলবেন না কেউ, সাউন্ড বাড়ান।
বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবं সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং অখণ্ডমণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
তুই আনলে কত সুন্দর তো।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টাং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপকদমজ্জং দদাতি শবদান্তিকম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
হ্যাঁ বাবা, কথা বলো না।
ওম মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরীতিষে নমঃ। নিত্যানন্দ নমস্তবং প্রেমানন্দ পদায়নে কোল কলমশনাশায় জাহ্নবাপতায় নমঃ। শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ এছাই গোসাইর করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। তাদেরও চরণ সেবী ভক্ত শনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছাই গোসাই যাবে বোঝে কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্যলীলা করিলা প্রকাশ। ওম যস্য প্রসাদাত ভগবত প্রসাদ যস্য প্রসাদন্য গতিগতপি ধ্যানস্তবংস্তস্য যশস্রী সঙ্গম বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। মোগং করতি বাচলং পঙ্গং লঙ্ঘয়তি গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জয়দ্বৈত গদাধর শ্রীবাসাদি।
নৈত গদাধর শ্রীবাসা।
Hare Krishna Hare Krishna Ram Ram Hare Hare.
সর্বাগ্রে আমার পরম আরাধ্য শ্রী শ্রী গুরু মহারাজ শ্রী শ্রী রবীন্দ্রনাথ গোস্বামীর শ্রী শ্রী রাতুল চরণে এই অধমের সশ্রদ্ধ প্রণতি ও দণ্ডবত নিবেদন করি এবং সাথে সাথে আমার মাতা পিতার শ্রী শ্রী রাতুল চরণে এই অধমের সশ্রদ্ধ প্রণতি ও দণ্ডবত নিবেদন করি এবং সাথে সাথে আমার শ্রী শ্রী গুরু ভ্রাতা ভ্রাতা শ্রী যার আহ্বানে এখানে আসার সুযোগ পেয়েছি শ্রী শ্রী শিমুল কৃষ্ণ দাস অধিকারী শ্রী শ্রী রাতুল চরণে এই অধমের সশ্রদ্ধ প্রণতি ও দণ্ডবত নিবেদন করি এবং সাথে সাথে আমি যার সাথে এসেছি পরম আচার্য শ্রী শ্রী সেবানন্দ কৃষ্ণ দাস অধিকারী শ্রী শ্রী রাতুল চরণে এই অধমের সশ্রদ্ধ প্রণতি ও দণ্ডবত নিবেদন করি এবং সাথে সাথে এই এই আশ্রমের সকল সাধুগুরু বৈষ্ণবের শ্রী শ্রী রাতুল চরণে এই অধমের সশ্রদ্ধ দণ্ডবত ও প্রণতি নিবেদন করে আমার পাঠে প্রবেশ করছি। জয় শ্রী রাধেশ্যাম। আমি শ্রীমদ্ ভগবদ গীতা থেকে কিছু শ্লোক আস্বাদন করছি করে আসমাত্র। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ থেকে প্রথম শ্লোক। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুযুৎসব মামকা পাণ্ডবা সর্বে সর্বক্ষেত্রাণি। সঞ্জয় ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য সমবেত হয়ে আমার পুত্রগণ এবং পাণ্ডবপুত্রগণ কি করল?
টাচে কাজ করছে না।
এখন সঞ্জয় হচ্ছে দিব্য চক্ষুর মাধ্যমে দেখছে যে সবকিছু ধর কুরুক্ষেত্রে কি হচ্ছে, তাই সেটা দুর্যোধনকে বললেন। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ থেকে সাতাশতম শ্লোক। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যুস্য চ তস্মাৎ পরিহার্য হর্তেনা তং শোচিতুমর্হসি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। এজন্য হে অর্জুন, তোমার কর্তব্য সম্পাদন করার জন্য তোমার শোক করা উচিত নয়। দ্বিতীয় অধ্যায় কর্মযোগ থেকে ত্রয়োদশতম শ্লোক। যোগ্য শিষ্টা সন্ত মুচ্যন্তে সর্বকিল বিষয় ভুঞ্চতে তে তগং পাপা যে পচন্তাত্ম কারণাৎ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, ভগবত ভক্তরা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে থাকেন, কারণ তারা শ্রী ভগবানকে নিবেদন করে অন্নাদি গ্রহণ করেন। কিন্তু যারা নিজেদের জন্য অন্ন পাক করেন তারা শুধু পাপই ভোজন করেন।
চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে চৌত্রিশতম শ্লোক। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশন্তি তে জ্ঞান জ্ঞানিনস্তত্র দর্শিন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, সদ্গুরুর শরণাগত হও, অকৃত্রিম দ্বারা অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো, বিনম্র চিত্তে তাকে প্রশ্ন জিজ্ঞাসা করো, তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষ তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন। এখানে এই শ্লোকে ভগবান বলছেন সদ্গুরু শরণাগত হতে। আমাদের সদ্গুরু শরণাগত, সদ্গুরু শ্রীচরণ আশ্রয় গ্রহণ করতে হবে। এখন আমাদের এখানে একটা দৃষ্টান্ত আছে যে আমাদের বাংলাদেশের এক ভক্ত, সে অনেক ধনী জজ ছিলেন, সে দীক্ষা নেওয়ার জন্য ওই বৃন্দাবনে গিয়েছেন, যে সদ্গুরু শরণা শরণ আশ্রয় হয়েছেন, কিন্তু তিনি সব কিছুই ত্যাগ করেছেন, শুধু অহংকারটা ত্যাগ করতে পারেনি। এখন উনি গিয়েছেন যে আর কি অহংকার আছে তো, উনি হচ্ছে ওই চেয়ারে বসে আছেন। চেয়ারে বসে তখন হচ্ছে গুরুদেবের বলছেন যে গুরুদেব আমাকে দীক্ষা দিন। তখন গুরুদেব বলছেন যে দেখুন, আপনি আপনার থেকে নিকৃষ্ট ব্যক্তি যে আছে তাকে আগে আমার কাছে আনুন, তারপরে হচ্ছে আমি আপনাকে দীক্ষা দিচ্ছি। তখন উনি প্রথমে যে একটা কুকুরের কাছে গেছে, কুকুর তো যেহেতু নিম্ন প্রাণী, তো কুকুরের ওখানে গেলে যে বলছে যে আমি তো মনুষ্য মনুষ্য না, তুমি তো কুকুর দেহ, তা আমার থেকে তো তুমি নিকৃষ্ট, তুমি চলো আমার গুরুদেবের ওখানে। তখন কুকুর বলছে আমি তোমার থেকে নিকৃষ্ট হতে যাব কেন, আমি আমার জন্ম বৃন্দাবনে, আমি বৈষ্ণবের উচ্ছিষ্ট সেবা করি, হুম আমি তোমার থেকে নিকৃষ্ট নয়। তখন উনি চলে গেলেন বৃক্ষলতার ওখানে, হ্যাঁ বৃক্ষদেব, তো বৃক্ষ দেহের ওখানে বললেন তুমি চলো গুরুদেবের ওখানে। বৃক্ষলতা বলছে যে আমি আমার জন্ম বৃন্দাবনে, আমি শ্রী রাধাকৃষ্ণের যুগল মিলন দর্শন করি, আমি তোমার থেকে নিকৃষ্ট নয়, বরং তোমার থেকে উৎকৃষ্ট। তখন লাস্টে এখন উনি আছে বাথরুমে মলত্যাগ করতে বসছে, মলত্যাগ করতে বসে নিজের মলের দিক তাকিয়ে বলছে যে তুমি তো মল তো চলে যাচ্ছ বা ইসে ডাস্টবিনে, তাহলে আমি তুমি আমার থেকে অনেক নিকৃষ্ট, তুমি চলো আমার গুরুদেবের ওখানে। তখন মল বলছে যে আমার জন্ম বৃন্দাবনে, আমি সবজি হিসাবে জন্মগ্রহণ করেছি, তো তুমি আমাকে এই প্রসাদ বা এই সবজি ভগবানের সেবায় লেগেছে, এই তুমি আমাকে ভক্ষণ করে এখন আমাকে এই মলত্যাগ করতেছো, যেহেতু সেহেতু আমি তোমার থেকে নিকৃষ্ট নই বরং উৎকৃষ্ট। এই কথা শুনে ওনারা বুঝতে বাকি থাকলো না যে নিকৃষ্ট ব্যক্তিকে। তখন ছুটে যে গুরুদেবের চরণ আশ্রয় করে বলছেন যে আমি পেয়ে গেছি নিকৃষ্ট এই জগতে, আমার থেকে নিকৃষ্ট ব্যক্তি আর কেউ এই জগতে নাই। তাই তখন গুরুদেব তাকে দীক্ষা দিলেন। এজন্য আমাদের শ্রী গুরু চরণ আশ্রয় করতে হবে। জয় শ্রী রাধেশ্যাম। আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই বিশ্রাম। আমার দাদাজি আছেন, এই জন্য আর বেশি দীর্ঘায়ু হলো না।
আপনি সামনে বসুন। আমি আপনার ওই কাজ কাজ করছে না।